অনেকে লাশ পোড়ায়, অনেক ধর্মের লোকেরা লাশ পুড়িয়ে মনে করে পুড়িয়ে ফেলেছি, আল্লাহ ধরতে পারবেন না, বেঁচে গেলাম। নর্মাল কাঠ দিয়ে পোড়ান আর চন্দন কাঠ দিয়ে পোড়ান, পুড়িয়ে দিয়ে যদি মনে করেন বাঁচিয়ে দিলাম, আর ধরতে পারবে না সৃষ্টিকর্তা। যেমন এক কাফন চোর এই কাজটি করেছিল, সহিহ বুখারীতে এসেছে, লাশ পোড়াবার এই নিয়মটা সে দিয়েছে। কাফন চুরি করতে করতে বিরাট বড় লোক হয়েছে সে। তার যখন মৃত্যুর সময় হাজির হলো, সে তার সন্তানদেরকে বলল, আইয়া আবিন কুনতু লাকুম, কেমন পিতা ছিলাম আমি তোমাদের বলো তো? তারা বলল, খায়রু আবিন, অত্যন্ত উত্তম একজন পিতা ছিলেন। পিতা বলল, দেখো আমি কোন পেশার লোক তোমরা তো জানো। লাইন কদারাল্লাহু আলাইয়া লা ইউআযযিবুনি আযাবান লা ইউআযযিবুহু আহাদাম মিনাল আলামিন। আমি যে নিকৃষ্ট পেশা এই পৃথিবীতে অবলম্বন করে বড়লোক হয়েছি, আল্লাহ যদি আমাকে ধরতে পারেন, আমার বিশ্বাস এমন শাস্তি আল্লাহ আমাকে দেবেন, মনে হয় পৃথিবীর কাউকে এই শাস্তি আল্লাহ দেবেন না। এখন আমাকে বাঁচতে হবে আল্লাহ থেকে। ফাইজানা মৃত্যু ফাহরিকুনি, আমি মরে গেলে আমাকে জ্বালিয়ে দেবা। যতই উত্তম বাপ হই, মায়া করবা না, মায়া করলে আমার বিপদ হবে, আমাকে জ্বালিয়ে দিবা। তারপর কোন দিন দমকা বাতাস আসে, জড়ো হাওয়া আসে, অপেক্ষায় থাকবা। জড়ো হাওয়ার দিনে অর্ধেক ফিল বাহার সাগরে উড়িয়ে দিবা আমার ওই ছাইগুলো, আর বাকি অর্ধেক ফিলবার মরুভূমিতে উড়িয়ে দেবা। এইভাবে আমি যদি দমকা বায়ুর ঝাপটায় পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চলে আমার ছাইগুলো ছড়িয়ে যায়, তা আমার বিশ্বাস আল্লাহ আমাকে খুঁজে পাবেন না। কিন্তু আল্লাহ যে একখান সিম কার্ড রেখে দিয়েছেন, ছোট্ট একখান মেমোরি কার্ড দেহের মেরুদণ্ডের একেবারে শেষ প্রান্তে রেখে দিয়েছেন, এটা তো সে জানতো না। আজকে যারা লাশ পড়ায় তারাও জানে না। একটা সিম কার্ড মানব দেহে আছে, হাজার হাজার কোটি অ্যাটম বোম মারলে ওটা পুড়বে না, কিছুই হবে না। ছোট্ট একটা মেমোরি কার্ড আপনার আমার সবার দেহে আছে। আদমের সিম কার্ডটাও, আদম আলাইহিস সালাম তো অবশ্য ওনার তো দেহ অক্ষত আছে, নবীদের কারো দেহই পচে যায় না। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ মাটির উপরে হারাম করে দিয়েছেন যে কোন নবীর বডি খেতে পারবে না। নবীরা শরীর নিয়েই অক্ষত আছেন। এক লক্ষ চব্বিশ হাজার নবী বা আরো কম বেশ নবী যারা এসছেন পৃথিবীতে সশরীরে আছেন সবাই মাটিতে, মাটি খেতে পারবে না। আর যারা এই পর্যন্ত মারা গেছে সবার মেমোরি কার্ডটা পুরো বডি হয়তো পচে গেছে, মেমোরি কার্ডটা কিন্তু প্রত্যেক কবরস্থানে পড়ে আছে। পৃথিবীর সকল গোরস্থানে ওই বীজটা যেখান থেকে আমি আর আপনি আবার সৃষ্টি হব, সকল শ্মশানে লাশ পোড়ায় যেখানে বাঘের পেটে, মাছের পেটে, যেখানেই আপনি মরেন না কেন, শরীর বিলীন হয়ে যাক না কেন, ওই মেমোরি কার্ডটা সেখানে সুরক্ষিত অবস্থায় আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চোদ্দশো বছর আগে কোরআনে এবং সহিহ বুখারীর হাশর অধ্যায়ে তার একটি হাদিস রয়েছে। সূরা কাহফের চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইনদানা কিতাবুন হাফিজ কদ আলিমনা মা তানকুসুল আরদু মিনহুম, এদের বডির কি কি জমিন খেয়ে ফেলে, কমিয়ে ফেলে আমি জানি। ওয়াইনদানা কিতাবুন হাফিজ, একটা কিতাব, একটা পুস্তিকা আছে আমার কাছে, তার প্রতিটি সেল, দেহের প্রতিটি কণা কণা, বিলিয়ন ট্রিলিয়ন সেল কোনটা কোথায় আছে আমার ওই মেমোরি কার্ডে সব লেখা আছে। হারাবার কোনো উপায় নেই। কারণ মোবাইল হারিয়ে গেছে কিন্তু সিমটা উদ্ধার হয়েছে বা মেমোরি কার্ডটা উদ্ধার হয়েছে, সব তথ্যই পাওয়া গেছে। সে হয়তো মোবাইলটা ফেলে দিয়েছে কোনো টয়লেটে, মনে করেছে বেঁচে গেলাম, কিন্তু টয়লেট থেকে কুড়িয়ে যখন মোবাইলটা উদ্ধার করে সিম কার্ড অথবা মেমোরি কার্ডটা কাজে লাগানো হলো, দেখা যায় সব কথা, তার সব তথ্য সেখানে ভেসে উঠেছে। এখন লাশ পোড়ানো হলে কি হবে? যারা লাশ পোড়ায় তারাও ঠাকুরকে বলে যে ঠাকুরজি এই এই যে গোল একটা হাড্ডি, এটা তো পোড়ায় না। ওরা বলে এটাও ছাইয়ের মধ্যে রেখে দাও, থাক। এটাই নবীজি বলেছেন, লাইসা মিনাল ইনসানি শাইউন ইল্লা ইয়াবলা, মানুষের সব কিছু পচে যায়, ইল্লা আজমান ওয়াহিদান, একটা অস্থি কণিকা এটা পোড়া যায় না, পচে যায় না, নষ্ট হয় না। দামেস্ক বিশ্ববিদ্যালয়ে সিরিয়ায় সবচেয়ে কঠিন আগুনে এটাকে পোড়াবার চেষ্টা করা হয়েছে, পোড়াতে পারেনি, ওইটা সংরক্ষিত থাকে। আল্লাহ নবী বলছেন মিনহু ইউরাক্কাবুল খালকু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই মেমোরি কার্ড থেকেই তোমাকে আবার নতুন করে সৃষ্টি করা হবে, রিনিউ করে ফেলা হবে, নবায়ন করা হবে। যেইভাবে তুমি মরো না কেন বাঁচতে পারবে না। বিজ্ঞানীরা এই জিনিসটি খুঁজে পেয়েছেন উনিশশো পঁয়ত্রিশ সালে। নবীজি বলেছেন চোদ্দশো বছর আগে, তারা পেয়েছে মাত্র উনিশশো পঁয়ত্রিশ সালে। জার্মানের একজন বিজ্ঞানী এই অস্থিকণিকা আবিষ্কার করেছেন যে এটাই হলো মানুষের মেমোরি কার্ড, এখানে তার সমস্ত বৃত্তান্ত বর্ণনা করা আছে। একটা মানুষকে অনায়াসে ওই কার্ড থেকে রিনিউ করে ফেলা যায়। তারা নাম দিয়েছেন প্রাইমারি অর্গানাইজার, প্রাইমারি not. তিনি নোবেল পুরস্কারে বিজয়ী হয়েছেন এই কণিকা আবিষ্কার করে। তিনি খ্রিস্টান, অথচ সম্পদ ছিল মুসলমানদের। আল্লাহ মুসলমানদের হাতে কি জিনিস তুলে দিয়েছেন। আজকে মুসলমানরা আজীবন যে হীরার বাড়িতে থাকে, হীরার মূল্য সে বুঝে না। প্রিয় ভাইয়েরা, তাহলে বাঁচার কি কোনো উপায় আছে?
কিয়ামতের ময়দানে একটা ঘন বৃষ্টি হবে, সমস্ত গোরস্থানে, শ্মশানে, বধ্যভূমিতে সব মানুষের মেমোরি কার্ড পড়ে আছে। একটা বৃষ্টি আল্লাহ তাআলা ইউনাজ্জিলুল্লাহু মিনাস সামাই মাআন, একটা পানি বর্ষণ করবেন। এই পানিটা সবার ওই বীজের মধ্যে গিয়ে লাগবে। মাটিতে যেমন বীজের উপরে বৃষ্টি হলে কি সুন্দর সবুজ দোপাতা কিশলয় অঙ্কুর উদ্গম করে বেরিয়ে আসে, আপনি আর আমি ওই পানির সংস্পর্শে আসা মাত্রই ওই মেমোরি কার্ড, ওই প্রাইমারি not, ওই প্রাইমারি অর্গানাইজার, আজবুজ জানাব যেটাকে বলা হয়েছে সহিহ বুখারীতে, ওখান থেকে আমি আর আপনি আমরা সবাই আবার রিনিউ হয়ে যাব, জিন্দা হয়ে যাব। আল্লাহ থেকে পালাবার কি কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নেই, যেতে হবে আল্লাহর কাছেই। বেঁচে থাকতে চেষ্টা করলেও পারবেন না, মৃত্যুর পরে তো পারবেনই না। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, ওহে জিন জাতি, মানব জাতি, ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখান থেকে যদি বেরিয়ে যেতে তোমরা পারো তাহলে বেরিয়ে যাও। পারবে না, আল্লাহ ক্ষমতা না দিলে পারবে না। এই পৃথিবীটা বারো হাজার কিলোমিটারের বেশি লাগবে যদি এই ফার্ম গেট থেকে সরাসরি নিচে যাই, আমরা আমেরিকায় যাই উঠি, তাহলে প্রায় তেরো হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে। আল্লাহ বলছেন এটা ভেদ করে ওই মাথায় গিয়ে উঠবা, এই ক্ষমতা তোমাদের কখনো হবে না, কোনো দিনও পারবে না। চোদ্দশো বছর আগে কোরআন এই কথা বলে রেখেছে যে কোনো দিনও মাটি ভেদ করে অপর প্রান্তে পৌঁছতে পারবে না। সাইড দিয়ে যেতে পারবে, বিমানে যেতে পারবে, জাহাজে যেতে পারবে, গাড়ি চালিয়ে যেতে পারবে, কিন্তু সরাসরি ভেদ করে যাবে এই এই ক্ষমতা কোনোদিন পাবে না। আজকে আপনারা জানেন, যারা বিজ্ঞান চর্চা করেন, সর্বোচ্চ তেরো থেকে চোদ্দ কিলোমিটার যাওয়া যায়। তেরো হাজার, প্রায় তেরো হাজার কিলোমিটার পথ এই এখানে আমরা মানুষেরা খনন করে করে সর্বোচ্চ চোদ্দ কিলোমিটার পর্যন্ত যেতে পারে, আর যাওয়া যায় না। এরপরে এমন কঠিন তাপমাত্রা, আগুন, লোহা গলে পানি হয়ে যায়, সেখানে লোহা গলে যায়। আল্লাহ বলেছেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আল্লাহ প্রাপ্ত ক্ষমতা না হলে অতিক্রম করতে পারবে না, ওই পাওয়ার তোমার নেই। এই মাটির নিচে ছয় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, লোহা সেখানে পানির মতো বিগলিত হয়ে ফুটছে, পানির মতো ফুটছে। আপনি যে যন্ত্রই সেখানে পাঠাবেন পানি হয়ে যাবে সেখানকার উত্তাপে। আল্লাহু আকবার, এটা পারবেন না। আর যে মহাকাশ সামনে, যদিও দেখা যায় কিছু নাই, এটা পাড়ি দিতে পারবেন? যে গ্যালাক্সিতে আমরা বাস করি, মিল্কি ওয়ে গ্যালাক্সি, এই গ্যালাক্সির এক মাথা থেকে আরেক মাথায় যাইতে আলো যে গতিতে চলে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার, দুই লক্ষ ছিয়াশি হাজার দুই মাইল, এক লক্ষ এক লক্ষ ছিয়াশি হাজার দুই মাইল, কিলোমিটারের হিসাবে তিন লক্ষ কিলোমিটার সেকেন্ড গতি। এই গতিতে যদি আপনি এক লক্ষ বছর চলেন তাহলে আকাশের একটা গ্রামের মতো যে এরিয়াটা, এইটা আপনি পার হতে পারবেন। এক লক্ষ বছর আলোকবর্ষ, লাইট ইয়ার। এই মিল্কি ওয়ে বা যে আমাদের স্থানীয় যে ছায়াপথে আমরা আছি, এটার সবচেয়ে দূরত্ব কম যে এরিয়ায়, সেটা এই সৌরজগৎ থেকে পার হতে বিশ হাজার বছর লাগবে আলোর গতিতে যদি ছুটতে পারেন, সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। আর বাসের গতিতে, আর যদি বাংলাদেশের রিক্সা হয়, সেটা কত হাজার কোটি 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 বছর লাগবে, সেটা হিসাব করা যাবে না। আল্লাহ যে বললেন লা তানফুজুন, পালাতে পারবে না, আমার জমিনের সীমানাও পেরিয়ে যেতে পারবে না, আমার আকাশের সীমানাও।